যার বিষয় লোকের
তা কুণাল ঘোষকে বলতে চাই, তিনি যে মিথ্যে কথা বলেছেন সবাই জানেন, কারণ যেভাবে চোর জোচ্চোরদের মমতা বন্দ্যোপাধ্যায় বীর বাঘের বাচ্চা ইত্যাদি বলেছে, মানুষের চাল ডাল চাকরি প্রাণ ভোট, শেষকালে এই স্বাস্থ্য বিভাগ এবং পুলিশ বিভাগকে দিয়ে এভিডেন্স ট্যাম্পারিং করিয়ে ক্রিমিনালদের পাশেই দাঁড়াচ্ছেন কার্যত।
উচিত এটা ওরা জানে উঠেছে, ওরা জানে
সুপ্রিম কোর্টে গিয়ে দামি দামি লয়ার পাঠাচ্ছেন কাদের জন্য? এখানে মিছিল করছেন যে ফাঁসি চাই দুষ্কৃতীদের, অপরাধীদের, আর দিল্লিতে কাদের বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে উকিল পাঠাচ্ছেন? তো যাই হোক, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে বেসিক্যালি এত রক্ত, এত কালি লেগে গেছে, তিনি নিজেকে আলোকিত করবার জন্য এই বিভিন্ন শিল্পী, লেখক, পরিচালক তাদেরকে পাশে চাইছেন।
বন্ধুগণ,
তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এই অন্যায়ের কালি, এই অমানবিকতা অমানবিকতার কালি লেগে যাওয়ার জন্য তারাই সরে আসতে চাইছেন। তাই তাদের গালাগাল দিচ্ছেন, অরিজিৎ সিংকেও গালাগাল দিয়েছেন, কাউকে ছাড়ছে না। এতে বুঝতে পারা যাচ্ছে তার গলা দিয়ে হতাশা বেরোচ্ছে। পুলিশ এবং ক্রিমিনাল ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, তৃণমূলের পাশে এই মুহূর্তে আর কেউ নেই। দ্বিতীয়ত উনি বলছেন যে প্রোপাগ্যান্ডা ফিল্ম তাদের নিয়ে কেন হবে না।
কেন পাঠিয়েছে?
আমি কুণাল বাবুকে বলবো, আমরাও চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মজীবনী নিয়ে
সিস্টেমকে বাঁচাচ্ছে, কারণ একটা ভোট
ফিল্ম। অবশ্যই টলিউডের যাদের অপমান করলেন, কেউ তাদের দলের এমপি, এমএলএ বা মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে থাকেন শিল্পীরা, পরিচালকেরা, তারা অবশ্যই এটা ফিল্ম বানান মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, কিন্তু সেই ফিল্মে যেন ওই জায়গাটা অবশ্যই থাকে যেখানে কুণাল ঘোষ একগাল দাঁড়িয়ে নিয়ে পুলিশের ভ্যান চাপড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসলে সব থেকে দুর্নীতিগ্রস্ত মানুষ কুণাল ঘোষ বলছেন এবং বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার পাশের জেলে রাখা হোক।
করে দিয়েছে। বাঙালি মানে কি?
এই জায়গাটা কুণাল ঘোষ যেন থাকে, আর ওই চরিত্রটা আপনি প্লিজ একটু অভিনয় করে দেবেন। কে বা কি অভিনয়! আমরাও চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়ের বায়োপিকে কিভাবে তিনি বিনীত গোয়েলকে দিয়ে এই মেয়েটাকে পরিকল্পিত খুনে পুলিশ বিভাগ এবং স্বাস্থ্য বিভাগ এই সন্দীপ ঘোষকে নিয়ে মিথ্যে তথ্য, তাড়াতাড়ি বডি পুড়িয়ে দেওয়া, বাথরুম ভেঙে দেওয়া, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট নিয়ে করেছেন, এইটাও থাকবে তো কুণাল ঘোষ?
পিছিয়ে গেছে
টলিউড রেডি আছে, অভিনয়টা করতে হবে কিন্তু।
গুলি করবো, জেলে
মমতা বন্দ্যোপাধ্যায় চোর, সারদার কাকা চোর, এই জায়গা আমি চাইছি, আমিও চাইছি জীবনীটা আত্মজীবনী হোক, প্রোপাগান্ডা ফিল্ম হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, তবে এই দৃশ্যগুলো বাদ দিয়ে নয়। কুণালবাবু দারুণ অভিনেতা, আমাদের সবার থেকে ভালো অভিনেতা।
অরিজিৎ সিং এর থেকে ভালো গান গায়। আমি জানি উনি শিল্পী, উনি রাজি না হয়ে পারবেন না। Best of luck sir. আমি না, সারা পশ্চিমবঙ্গ পরিষ্কার জানে যারা ক্রিমিনাল তারা শক্তিশালী, যারা এই জাল ওষুধ চক্র যেটা সব হাসপাতালে চলে, আরজি করে তৃণমূল একটু বেশি করে চালাতো সন্দীপ ঘোষের লিডারশিপে, নাহলে একটা লোকের নামে সবাই এত গালমন্দ করছে, এত দুর্নীতির প্রমাণ সবাই বলছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ যখন চার দিন ধরে তদন্ত করছে, এই লোকটাকে জেলে না পুরে এই লোকটাকে বারবার প্রমোশন নিয়ে যাচ্ছে। দেখুন, পিসিআর বাইর করছে
ভাতের বদল ভাতের বদল জলের দামে নেতাগুলো ছড়িয়ে আরে কি বাত
বাপের এদিক আর ওদিক, পাপি পি পা। আপনি কোনটা চান? আপনাকে আমি রুটি দিচ্ছি আর রুটি বলছি, দুটো তো একই, ভাত আর চাবল একই, এরা দুজনে একই। কেন এইসবের মধ্যে? এগুলো কুণাল ঘোষের সিলেবাসে তৈরি হওয়া, কেমন?
অনেক কিছু বলার আছে।
সবাই জানে যে এরা রক্ত খাওয়ার ব্যাপারে, মানুষ লোটার ব্যাপারে একত্রিত, শুধু একে অপরকে ঘুষি মারা, নাক ফাটিয়ে দেওয়া, পাশ দিয়ে রক্ত গড়িয়ে যাওয়া, পিজিতে ভর্তি করা, এই জায়গায় আলাদা। কে বোর্ডে শুয়ে থাকবে বেডেতে আর কার ছবি পোস্ট হবে, এটি আলাদা আলাদা ডিউটি। দেখুন, চার দিনে তথ্য প্রমাণ এই পশ্চিমবঙ্গ সরকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিনীত গোয়েলরা সমস্ত প্রমাণ লোপাট করবার জন্য যা চেষ্টা করেছে সবাই জানে। পুলিশকে তৃণমূল মুখপাত্রদের মতো প্রেস মিট করতে হচ্ছে, এক একটা প্রেস মিটে এক একটা আইপিএস বসছে, এক একটা মিথ্যে কথা লোককে বোঝাচ্ছে, ধরা পড়ছে, লোককে গালাগাল দিচ্ছে, মা মেয়েরা গালাগাল দিচ্ছে পশ্চিমবঙ্গে, আবার একটা আইপিএস চেঞ্জ করা হচ্ছে। এরা প্রমাণ লোপাট করে দিয়ে এখন হাওয়া গরম করে বলবার চেষ্টা করছে সিবিআই বিচার দিচ্ছে না কেন, এত তাড়াতাড়ি জাস্টিস চাই। নির্ভয়ার সময়তে জাস্টিস পেতে সাত বছর লেগেছিল, তাও সেখানে সরকার প্রমাণ লোপাট করেনি, সরকার ক্রিমিনালদের পাশে থাকেনি, এখানে প্রমাণ লোপাট করেছে সবাই বলছে এই সরকার। তাই এই বিভ্রান্তিমূলক বয়ান সবাই জানেন। তো তাই এই তদন্ত এত তাড়াতাড়ি শেষ হবার নয়, অনেক গভীরে চক্রান্ত, সরকারি সাহায্যে ক্রিমিনালদের বাঁচাবার চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই দল মত নির্বিশেষে, নিরপেক্ষ মানুষ, মা বোন নির্বিশেষে রাজরাজ্যে মিছিল করছে, রাজপথ ভরিয়ে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন, তৃণমূল ভয় পাচ্ছে। সবার মুখে একটাই স্লোগান, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।